নমস্কার বন্ধুরা, আজকে আবারও আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা দেখব যে গ্ৰহদের ক্ষমতা এবং গ্ৰহদের ডিগ্ৰীগত বলাবল কত থাকে। তো প্রথমে আমরা দেখুন গ্ৰহদের ক্ষমতা লিখে রেখেছি, যাতে আপনাদের বাড়তি সময় নষ্ট না হয়, পুরোটাই আমরা লিখে রেখে দিয়েছি। এটা একটা জাস্ট ছক করা আছে যে কোন গ্রহে কোন রাশি থাকে, কোন রাশির কোন অধিপতি কোন ঘরে থাকে, সেগুলো বেসিক একটা লিখে রেখেছি। আজকে আমরা দেখব যে এই গ্রহের ডিগ্রিগুলো কেমনভাবে হয়। দেখুন, একটা গ্রহের ডিগ্রি মনে করুন 0 থেকে যদি 6 ডিগ্রির মধ্যে কোনো গ্রহ থাকে, তাহলে সেই গ্রহ কতটা ফলাফল দেবে, মাত্র 25% মতো। মানে একটা শিশু অবস্থায় যেমন একটা শিশু থাকে, তার কাজ করার ক্ষমতা যতটুকু সেই রকম। পরবর্তীতে 6 ডিগ্রি থেকে 12 ডিগ্রি অবধি যদি কোনো গ্রহের ডিগ্রি থেকে থাকে, তাহলে সে কীরকম দেবে, 50%। মানে একটা বালক অবস্থায় বালক যেমন কাজ করার ক্ষমতা থাকে সেই রকম। পরবর্তীতে 12 ডিগ্রি থেকে 18 ডিগ্রি অবধি যদি কোনো গ্রহের ডিগ্রি থেকে থাকে, তাহলে সে কেমন ক্ষমতা থাকবে তার কাজ করার, 100%। মানে একটা যুবকের ক্ষমতা যেমন কাজ করার ক্ষমতা যতটা হয়ে থাকে সেরকম। পরবর্তীতে 18 ডিগ্রি থেকে 24 ডিগ্রি পর্যন্ত একটা প্রাপ্তবয়স্ক যেমন হয়ে যায় 50%, একটা প্রাপ্তবয়স্কের কাজ করার ক্ষমতা যেমন দুর্বল হয়ে যায় সেরকম 50% মতো। পরবর্তীতে 24 ডিগ্রি থেকে 30 ডিগ্রি পর্যন্ত যদি কোনো গ্রহের ডিগ্রি থেকে থাকে, তাহলে সে একদম বয়স্ক, বয়স্ককালে যেমন কাজ করার ক্ষমতা থাকেই না বললে চলে, মাত্র 25% ফলাফল সেই গ্রহ দেবে। এরপর কোন গ্রহের কত ডিগ্রি থাকবে সেগুলো আমরা কি করে জানব? এখন তো বিভিন্ন ধরনের অ্যাপস হয়ে গেছে, সেই অ্যাপসের মাধ্যমে আপনার ডেট অফ বার্থ সময়টা দিলেই অটোমেটিক সেগুলো চলে আসবে। দেখুন, আমি একটা ছক করে রেখেছি, সেই ছকটাতে লগ্ন লিখে রেখেছি, লগ্ন 1 নম্বর, তারপরে 2 নম্বর, তারপর 3 নম্বর ঘর, 4 নম্বর ঘর বা ভাব, 5 নম্বর ঘর বা ভাব, 6 নম্বর ঘর বা ভাব, 7 নম্বর ঘর বা ভাব, 8 নম্বর ঘর, 9 নম্বর, 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর। তাহলে এটা একটা লগ্ন ছক, উদাহরণস্বরূপ আমি লিখেও রেখেছি দেখুন। আচ্ছা, এই 1 নম্বর ঘর থেকে আমরা কিন্তু বিচারটা শুরু করব। এখানে লগ্ন দেখুন, পাশে যে ছকটা রয়েছে সেখানে দেখুন লগ্ন, তাহলে কোন ঘর? তুলা। এটা তুলা লগ্ন হয়ে যাবে। এখানে তুলা লগ্নের শুক্র দেখুন এখানেই বসে আছে, শুক্র কিন্তু এইখানেই বসে আছে। কিন্তু যে শুক্র এখানেই বরাবর থাকবে তা কিন্তু নয়, অন্য ছকে আবার অন্যও হতে পারে। এটা জাস্ট উদাহরণস্বরূপ আমি একটা লিখে রেখেছি।
চন্দ্র দেখুন এখানে 5 নম্বর ঘরে বসে আছে। 5 নম্বর ঘর কোথায়? এখানে কুম্ভের ঘর। তাহলে চন্দ্র যদি কুম্ভের ঘরে থাকে তাহলে রাশি কী হয়ে যাবে? কুম্ভ রাশি। কুম্ভের ঘরে দেখুন শনি বসে আছে, কিন্তু 5 নম্বর ঘরে কিন্তু শনি নেই, শনি কিন্তু অন্য ঘরে বসে আছে। শনি আমাদের এই লগ্ন ছকে কোথায় বসে আছে? শনি দেখুন 10 নম্বর ঘরে শনি বসে আছে। আবার সেরকম বৃশ্চিকের ঘরে দেখুন মঙ্গল বসে আছে, কিন্তু এখানে বৃশ্চিকের ঘর ফাঁকা, মঙ্গল বসে আছে 4 নম্বর ঘরে। তাহলে আপনি লগ্ন ছকটা এইভাবে হবে যে যে ঘরটাতে যে গ্রহগুলো থাকবে সেগুলো ডিগ্রি পাশেই লেখা থাকবে, ঠিক আছে। দেখুন শুক্রের ডিগ্রি কত করা আছে? 1, তার মানে শুক্রের ডিগ্রি হবে 0 থেকে 6-এর মধ্যে। কেতুর কত করা আছে? 10, তাহলে 6 থেকে 12-র মধ্যে। মঙ্গল আছে 2 ডিগ্রি, মঙ্গল হয়ে যাবে 0 থেকে 6-এর মধ্যে। চন্দ্র 11 ডিগ্রি, মানে 6 থেকে 12-র মধ্যে। বৃহস্পতি আছে 13 ডিগ্রি, মানে 12 থেকে 18 ডিগ্রির মধ্যে। রাহু 10 ডিগ্রি, মানে 6 থেকে 10-এর মধ্যে। রাহু আর কেতুর ডিগ্রিটা একই হয়, যেটা রাহুর হবে সেটা কেতু। আবার শনির দেখুন আছে 4 ডিগ্রি, রবির আছে 9 ডিগ্রি। তাহলে এগুলো এরপর আপনারা দেখে বুঝতেই পারছেন যে 9 ডিগ্রি মানে কোথায়? 6 থেকে 12-র মধ্যে, মানে 50%। বুধের 17 ডিগ্রি, 12 থেকে 18 ডিগ্রির মধ্যে, মানে 100% ফলাফল দেবে। এই যে 9 ডিগ্রি, 9 ডিগ্রি মানে আপনার বালক অবস্থা, মানে 50%, মানে খুব একটা বেশি যে ফলাফল সেটা দিতে পারবে না। চন্দ্রের 11 ডিগ্রি, সেটাও 50% মতো, বালক অবস্থায় যেমন কাজ করার ক্ষমতা সেরকম। মঙ্গলের 2 ডিগ্রি, তার মানে 25% তার ক্ষমতা যে কোনো কাজ করার ক্ষেত্রে। কাজ বলতে কি, সেই গ্রহের যে কাজ দেওয়ার ক্ষমতা। তারপর ধরুন বৃহস্পতি 13 ডিগ্রি, 12 থেকে 18, 13 ডিগ্রি, 100% বৃহস্পতি দেবে 100% ফলাফল দেবে। শুক্রের 1 ডিগ্রি, মানে 25% ফলাফল দেবে, শিশু অবস্থা একদম। শনিদেব 4 ডিগ্রি, শনিদেব শিশু অবস্থায় 25% ফলাফল দেবে। এইভাবে বিচার করা হয়।
25% মানে শিশু অবস্থায়, 50% মানে বালক অবস্থায়, 100% মানে যুবক অবস্থায়, 50% মানে প্রাপ্তবয়স্ক এবং 25% মানে একদম বয়স্ক, মানে তার ক্ষমতায় আর নেই। এভাবে ফলাফলগুলো পাওয়া যায়। এই লগ্ন ছক থেকে আমরা কি বিচার করতে পারি? এই লগ্ন ছক থেকে আমরা এই গ্রহদের ডিগ্রিগুলো, ডিগ্রিতে অবস্থায় যে ডিগ্রি থাকে গ্রহের, সেই অবস্থায় তার ফলাফল দেওয়ার ক্ষমতা কতটা সেইগুলো আমরা জানতে পারি এবং সেই স্বরূপ আমরা একটা লগ্ন ছক বিচার করতে পারি। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি কোনো অসুবিধা থাকে কমেন্ট করবেন, অবশ্যই আরও পুরো ডিটেলসে বলার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।